চাকরি রক্ষার্থে অনেক সময় আমাদের অন্যায় করতে হয় এক্ষেত্রে উপরস্থ কর্মকর্তার নির্দেশ পালন করার কারণে আমাদের কোনো গুণা হবে ভাইরা আমার আমাদের অনেক ভাইরা আছে যারা মনে করেন যে আমি তো আমার ডিউটি পালন করছি আমি আর কি করবো আমি তো উপরস্থ বস বা কর্মকর্তা নির্দেশ রক্ষা করছি আমি নিজে থেকে তো কোনো অন্যায় করছি না অতএব এটার জন্য বোধ আমার কোনো দায় থাকবে না পরিষ্কারভাবে তারা শুনে রাখে আল্লাহাবুল আলমিনের কাছে নির্দেশদাতার অপরাধের যেরকম বিচার হবে নির্দেশ তামিল করে যিনি অন্যায় করেছেন অপরাধ করেছেন বাস্তবায়ন করেছেন তারা আল্লাহ তালা কি করবেন বিচার করবেন আল্লাহ তালা বলেছেন তাহাগনু আলাল বিল্লি ও তাকওয়া তাহাগনু আলাল ইসমি ওয়াল ভগবান তোমরা ভালো কাজ তাকওয়ার কাজে একে অন্যের সহযোগী হও আর পাপ এবং সীমালঙ্ঘন আল্লাহর অবাধ্য হওয়ার কোনো কোনো কাজে কেউ কারোর সহযোগী হতে পারবে আমার আত্মীয় স্বজন তার মুখের দিকে তাকে একটা অন্যায় করলাম স্যার বলছে নির্দেশ তাই আমি চাকরি রক্ষার্থী করলাম কোন আল্লা কাছে এই সমস্ত এক্সকিউজ কাজে আসবে না এই জন্য ভাই যেই চাকরি করতে গিয়ে আপনাকে অন্যায় করতে হবে সে চাকরি করবেন না মানুষের একটা প্যাট পালার জন্য এত কষ্ট করতে হয় না এই যে আল্লাহর পশু পাখি আছে সাধারণ কুকুর শুকুর আছে গরু ছাগল আছে হাঁস মোরগ আছে এরাও এদের প্যাট দেখবেন ফেলে ফেলে এদের পেটের ব্যবস্থা হয়ে যায় এরকম চাকরি করে না ব্যবসা করে না আল্লাহ তালা তাদেরকে না খাইয়ে মারে ফেলেন না আর তারা জিজ্ঞাতা অতএব একজন ইমানদার সামান্য একটু পেট পালার জন্য সামান্য একটু পয়সার জন্য তিনি কারোর অন্যায় নির্দেশ মানবেন বা পালন করবেন তার দ্বারা কখনো কল্পনাই করা যায় না অনেক ভাইরা আছেন প্রবাসে চাকরি করেন তাদের মদ শুকরের বস্তু এগুলো তাদের পরিবেশন করতে হয় প্রস্তুত করতে হয় রেডি করতে হয় সার্ভ করতে হয় তারাও একই প্রশ্ন করেন যে আমার জন্য একটা জায়গা কিনা আমি তো নিজে মদ পান করি না আমি তো নিজে হারাম খাই না উত্তর একই আপনি হারাম না খান যে হারাম খাবে তাকে আপনি সহযোগিতা করবেন অতএব আপনি কে নিজে তামিল করেছেন আর একজন নির্দেশ বাস্তবায়ন করেছেন নির্দেশদাতা অপরাধী আপনিও অপরাধী কোনো রক্ষা হবে না মনে রাখবেন সেই কাজ করা জায়েজ নাই যে কাজ করতে গেলে আমাকে অপরাধে লিপ্ত হতে হয় অপরাধ সংগঠন করতে হয় সেই কাজ করা আমার জন্য জায়েজ নাই নিজের আখেরাত রক্ষা করবার জন্য সেখান থেকে আমাকে সরে আসতে হবে এবং এই বিষয়টি না বলা বোঝার কারণে আমরা অনেকেই নিজের অপরাধগুলোকে আমরা অপরাধ মনে করি আমরা মনে করি আমার কি দোষ আমি তো হুকুমের গোলাম তোমাকে তার গোলামী করতে কে নির্দেশ করেছে লা তাহাত আলিমা ফ্লোটেন ফি মাহসিয়াতিল খালেক আল্লাহ গোলা আমিন কোনো কিছু নিষেধ করেছেন পৃথিবীতে এমন কোন শর্তা নাই যার নির্দেশ মানা যাবে আল্লাহ সে নিষেধাককে অন্ন্যা করে এমনকি আপনার নিজের মা বাবাও যদি আপনাকে অর্ডার করে যে বাবায় অন্যায় করো তালা তালা কনে করে বলেছেন ফালাহাত তেল হমা অইন যা হাদা আল্লাহ আন্তঃসিকাবিল্লাহ আল্লাহর সাথে শরিক কর এই নির্দেশ যদি বাপমাও দেয় যে কোনো অন্যায়ের কথা যদি বাপমাও বলে তাহলে তাদের ওই কথার অনুসরণ করা যাবে যাবে না না ওই কথা মানা বস বস তো জন্মদাতা মা চাকরি যদি অন্যায় করতে পারো সেটা করা যাবে না বিধায় আপনি আপনি হুকুমের গোলাম আমি অর্ডার তামিল করেছি এই কথা বলে আল্লাহর কাছে পার পাবেন না আল্লাহ তালা আমাদের সবাইকে সবসময় সততার উপরে নিষ্ঠার উপরে পরিচালিত করার নিজেদেরকে আল্লাহ তালা তফিদান করুন এবং সব ধরনের অন্যায় সব ধরনের অবিচার সব ধরনের জুলুম সব ধরনের গুণাহের কাজ পাপের কাজ থেকে বেঁচে থাকতে হবে আমাদের অনেক ভাইরা আছেন ছোট ছোট চাকরি করেন সার মদ খাবেন নিজে মদ খায় না সারের মধ্যের বোতলটা দিতে হয় হ্যাঁ এটা হারাম কাজ নিয়মিত এই কাজ করা লাগে ওই সারের ওই সারের চাকরি ছেড়ে দিয়ে প্রয়োজনে রিক্সা চালাবে প্রয়োজনে অন্য কিছু করবেন আমি জানি এই পৃথিবীটা বড় সংকীর্ণ হয়ে আসে আজকে এক ভাইয়ের একটা লম্বা চিঠি পড়লাম দুঃখ করে লিখছেন যে আমি হেদায়তের পথে আসছি বেশি দিন হয়নি এখন দেখি পায়ের তলায় মাটি নেই সৎভাবে ব্যবসা করতে গেলে যান বা না এমন অবস্থা কারণ সব অসৎ ব্যবসায়ী এদের মধ্যে একজন সততার সাথে থাকতে গেলে তার জিনিসের দাম বেশি হয় মানুষ বেশি দিয়ে কিনতে চায় না নানা মুখে বাধা আসে বাহিরা আমার পৃথিবীটা মুসলমানদের জন্য সংকীর্ণ যতদিন আসবে তত আমাদের জন্য পৃথিবীটা ছোট হয়ে আসবে যেখানে যাব অন্যায় অনাচার এটা করা যাবে না ওইটা করা যাবে না এটা কি আমাদের লক্ষ্য এই সময়গুলোতে কোনোরকম যানবাচি জীবনটা পার করে দিতে হবে তারপর সততার সাথে কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না তো যেই স্যারের চাকরি করতে গিয়ে আমার নিয়মিত অন্যায় করতে হয় একটা হলো যে কখনো কোনো কারণে হয়ে গেছে ফেসে গেছি ভিন্ন কথা কিন্তু আমাকে এই কাজটাই করতে হয় অন্যায় করতে হয় তাহলে সেই কাজ আমার জন্য করা যায় নাই ইমানদার না খায় থাকবে তারপর অন্যায় করবে না আল্লাহ আমাদের সেরকম ইমানদার পার্থ